Hello friends, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে snacks recipe, যাকে মিনি কেকও বলা যায়। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। চলো তবে দেখে নাও। এখানে আমি দুটো ডিম নিয়েছি, তবে ডিমের কুসুম দেব না, শুধু ডিমের সাদা অংশটাই দেব, কারণ কুসুমটা আমার কাছে যেন খুব একটা ভালো লাগে না, তাই আমি দিচ্ছি না। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কুসুম সমেত পুরো ডিমটা দিয়ে দিতে পারো। তো আমি এখানে ভ্যানিলা ব্যবহার করেছি, তারপরেও যেন আমার আষ্টে গন্ধ লাগে, তাই আমি শুধু সাদা অংশটাই নিয়েছি। তো এখানে আমি দিয়ে দেব 7-8 ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স। তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে শুধু ডিমের সাদা অংশটা দিয়ে করলেও কিন্তু হবে। আর দিয়ে দিলাম একটু ফুড কালার, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা যতটা মিষ্টি খাবে সেই বুঝে দিয়ে নিও। আর দিয়ে দিলাম রিফাইন অয়েল 1 টেবিল চামচ মতো। দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা পুরোটাই মেল্ট হয়ে যাচ্ছে। এখন চিনি মেল্ট হয়ে গেছে। দিয়ে দেব 1 কাপ মতো সুজি, দিয়ে দেব কাজু বাদাম আর আলমন্ড। আমি এখানে একটু ক্র্যাশ করে ভেঙে নিয়েছি। দিয়ে দিলাম ফ্রোজেন নারকেল, দিয়ে দেব 2 টেবিল চামচ মতো মিল্ক পাউডার, আর দিয়ে দেব বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। দিয়ে সবগুলো ভালো করে মিক্সড করে নেব। আর পরিমাণটা তোমরা যতটা করবে সেই বুঝে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো এখন আমি ভালো করে একটা চামচের সাহায্যে পুরো ব্যাটারটাকে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ময়দা। তবে ময়দা একসঙ্গে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে মেখে নিতে হবে, কারণ এটা খুব শক্ত ডো তৈরি হবে না, একটু নরমই থাকবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি যেইভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে প্রথমে চামচ দিয়ে মাখালাম, এখন আমি এটাকে হাতে করে ভালো করে মাখিয়ে নেব। এই ডো মাখানোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। আমার রেসিপিতে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ঠিক এরকমই হবে। Do ready হয়ে গেছে। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পরে। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এইভাবে চামচে করে কেটে কেটে তুলব। আর আমি আমার মতো শেপ তৈরি করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী শেপ তৈরি করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি ঠিক গোল বাতাসার মতো তৈরি করে মাঝখানটায় একটুকু দেবে দিয়েছি।
তো এইভাবে সব কেকগুলো আমি একটা একটা করে তৈরি করে নেব। আর একটা কথা বলে রাখি, এই মিনি কেকগুলো একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। যদি ফ্রিজে রাখতে চাও সেক্ষেত্রে এক সপ্তাহ মতো ভালো থাকবে, আর যদি বাইরে থাকে তাহলে এটা 3 থেকে 4 দিন মতো ভালো থাকবে। তো আমার এখানে সব মিনি কেকগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ফ্রাই করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়েছি, তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে মিনি কেকগুলো একটা একটা করে দিয়ে দেব। সব কেকগুলো আমি দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেব।
খুব।
কড়া করে ফ্রাই করব না, গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ফ্রাই করব। আর এই মিনি কেকগুলো খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বিকেলে চায়ের সঙ্গে তো ভীষণই ভালো লাগে। আশা করি তোমরাও বাড়িতে এই রেসিপি ট্রাই করবে আর তোমাদের অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করবে। মিনি কেকগুলো ফ্রাই হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার এই চ্যানেল নতুন দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অনেক ধন্যবাদ।